রেস্টুরেন্ট স্টাইল মচমচে খাস্তা সিঙ্গারা আজকে তৈরি করে দেখাবো। সাথে থাকছে সিঙ্গারা তৈরির জন্য সহজ একটা ভাজ। এই সিঙ্গারাটা এত মচমচে আর খাস্তা হয়ে থাকে, খেতে ভীষণ মজার হয়ে থাকে। ডো তৈরির জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আর এই 1 কাপ ময়দা দিয়ে আমি আপনাদের 20টা সিঙ্গারা তৈরি করে দেখাবো। দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ কালো জিরা, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল। এখন সব কিছুকে ভালো করে হাত দিয়ে মেখে মিক্স করে নিতে হবে। এই যে মাখানো হয়ে গিয়েছে, এখন এর মধ্যে অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা পানি অ্যাড করব, আবার এটাকে মাখিয়ে নিব। এভাবে করে একটা টাইট do তৈরি করে নিব। ডোটা তৈরি হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেস্টে রেখে দিচ্ছি। এখন সিঙ্গারার ভিতরে পুরটা তৈরি করার জন্য মিডিয়াম সাইজের 3টা আলু এভাবে কিউব করে কেটে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল স্পুনের মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে হাফ চা চামচ পাঁচফোড়ন আর 3টা শুকনো মরিচ দিয়ে এটাকে বারবার নেড়ে হালকা একটু ভেজে নিব। তো এই পর্যায়ে এর সাথে 2 টেবিল স্পুনের মতো পেঁয়াজ কুচি, 1 টেবিল স্পুন রসুন কুচি আর কিছু কাঁচামরিচ কুচি অ্যাড করে দিচ্ছি। এটাকেও হালকা একটু সফট হওয়া পর্যন্ত ভেজে নিব। হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা অ্যাড করে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এরপর সামান্য কিছুটা পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এটাকেও ভালো করে নেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি টুকরো করে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে মশলার সাথে আলুগুলোকে ভালো করে কষিয়ে নিব। এখন আলুটা সিদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আলুটাকে আমি সিদ্ধ করে নিব। তো দেখুন, এই পর্যায়ে আমার আলুটাও সিদ্ধ হয়ে এসেছে আর পানিটাও টেনে এসেছে। এ পর্যায়ে এর সাথে আমি সামান্য কিছুটা ধনে পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। এরপর স্প্যাচুলা দিয়ে এভাবে চেপে চেপে আলুটাকে হালকা একটু ভেঙে নিব। এই তো পুরটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে ফিরে যাচ্ছি সিঙ্গারার ডোয়ের কাছে। এবার এই ডো দিয়ে ছোট ছোট লেচি তৈরি করে নিচ্ছি। তো এখান থেকে একটা লেচি নিয়ে একটা ওভাল শেপের রুটি বেলতে হবে। দেখুন, রুটিটা কিন্তু একদম গোলাকার হয়নি, উপর দিকে কিছুটা ওভাল শেপ করে আমি কেটে নিয়েছি। এখন মাঝখান থেকে এটাকে কেটে নিচ্ছি। তারপর দেখুন কিভাবে সিঙ্গারার ভাঁজটা দিয়ে দিচ্ছি। এভাবে প্রথমে একটা কোণের মতো করে তৈরি করে এবারে সিঙ্গারার পুরটাকে এর ভিতরে দিয়ে তারপর কোণের উপরের দিকে এভাবে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর মুখটাকে আটকিয়ে দিয়ে দেখুন কিভাবে সিঙ্গারার ভাঁজটা দিয়ে দিচ্ছি। এটাই আমার কাছে সবচেয়ে সহজ মনে হয়েছে। আমি আপনাদের আরও একটা তৈরি করে দেখাচ্ছি।
এখন ভাজতে যাচ্ছি। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে সিঙ্গারাগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর বারবার উল্টিয়ে পাল্টিয়ে লালচে ব্রাউন কালার হওয়া পর্যন্ত সিঙ্গারাটাকে ভেজে নিব। এই সিঙ্গারাটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে, এভাবে বাসায় তৈরি করে দেখবেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজ থেকে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।